আমি তো কাগজ টাগজ দিয়ে তাই আবার ওই বাড়ির মধ্যে ছিল না, ছবি পাঠাইলাম যে কেরাতে এই লোকটা চেনো ওই টাকা আমার জন্য।
Hello guys, hello guys, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আজকে আমি একটা গুরুত্বপূর্ণ ব্লগ নিয়ে এসেছি। তো ব্লগটা সবাই মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? সবাই মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? মনোযোগ দিয়ে দেখবেন একটা ভিডিওতে কিভাবে আপনি আপনার নিজের ভয়েস রেকর্ডিং করবেন,
এখন অফিসে ওই নাই তো ওই খোলা তো কোনো ভাইয়ের বাড়ি, ভাইয়ের কিনে মাছ কিনে আনতে
ঠিক আছে? সেটাই আমি আজকে এই ব্লগে তুলে ধরলাম, ঠিক আছে? তো সর্বপ্রথমে আপনারা কি করবেন জানেন? ইনশট সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন।
হ্যাঁ।
প্লে স্টোর থেকে ইনশট সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। আমি আবারও বলছি, সর্বপ্রথম আপনারা ইনশট সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন, তারপর কাজ শুরু করবেন, ঠিক আছে? তো কিভাবে করবেন আমি সব দেখিয়ে দিচ্ছি ভিডিওতে, এই ভিডিওতে আমি সব দেখিয়ে দেবো, ঠিক আছে?
আর এই আপনার যে নাম্বারে যে নাম্বারে আছে এই নাম্বারে নিয়ে ফোন ধরে না নাকি?
কিভাবে আপনি কি করবেন। তো সর্ব আমার ভিডিওতে যদি নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন,
এই নাম্বারে এই নাম্বারে
বেল আইকনটি প্রেস করবেন। প্রতিদিন আমার ভিডিও, নতুন নতুন ভিডিও পেতে আপনাকে সাহায্য করবে, ঠিক আছে? তো আমি ইনশট সফটওয়্যারটা চালু করলাম।
আল্লাহর রহমত আছে।
তারপর আপনি কি করবেন, ভিডিওতে ক্লিক করবেন। এই দেখেন তিনটা লেখা আছে, একটা ভিডিও, ফটো, কলেজ। তো আমরা ভিডিওতে যেহেতু ভয়েস রেকর্ড করব তো ভিডিওতে ক্লিক করব, ঠিক আছে?
এই
এই যে ভিডিওটা আছে না, এই ভিডিওতে ক্লিক করব,
দিয়েছিল আমাদের বাড়িতে, আমাদের বড় অফিসার নামে বাড়ি দিয়ে আমাদের অফিসার বাড়ি
ঠিক আছে? তো একটু ভিডিওর সাথে থাকেন, ভিডিওটা অবশ্যই একটু লং হবে, তো সবাই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, হ্যাঁ, ধৈর্য সহকারে দেখবেন।
মানে সমস্যা জন্য বললি এই আমাদের আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা তিনি গিয়েছিলেন।
তো আমার ভিডিওর সাথে থাকেন।
তিনি আবার ওনারে আমি বলছিলাম যে ভাই দেখো, আপনারা আমাদের বিশ্বাস করেছেন, একটা জিনিস আমাদের নিয়ে আসা হচ্ছে, এই এগুলো সব আমাদের মধ্যে বিগত হলো।
তাই ভিডিওতে আমি এখন ক্লিক করলাম, ঠিক আছে? তারপর আপনি কোথায় ক্লিক করবেন? নিউতে ক্লিক করবেন। নিউতে নিউতে ক্লিক করলে অনেক ভিডিও আসবে, ঠিক আছে?
আমাদের
তো আপনি সেখান থেকে একটা যে কোনো একটা ভিডিও, আমি আমার যে কোনো একটা ভিডিও আমি ওপেন করে আমি আপনাদেরকে দেখাবো, ঠিক আছে?
তো বলছে হ্যাঁ হ্যাঁ আমি অত পারবো না।
তো ভিডিওটা স্কিপ করবেন না কেউ, আবারও বলছি ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সবাই স্কিপ না করে ভিডিওটা দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন।
তারপরে আমি আপনার
আমি কিন্তু আস্তে আস্তে আমি ইয়ে করতেছি, খুব দ্রুত করতেছি না, আস্তে আস্তে, যাতে আপনারা বুঝতে পারেন, আপনাদের বোঝার জন্য। তো আমি নিউতে ক্লিক করলাম। এখন যে কোনো আমি একটা ভিডিও নেব, ঠিক আছে, যে কোনো একটা ভিডিও আমি নেব, আপনাদের জাস্ট দেখানোর জন্য আমি আস্তে আস্তে স্লোলিভাবে করতেছি কাজটা। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, ঠিক আছে, তাহলে আপনাদের ভিডিওতে ভয়েস রেকর্ডিং করতে সুবিধা হবে, ঠিক আছে, সহজ হবে। তো অবশ্যই আমার ভিডিওর পাশে থাকবেন, স্কিপ করবেন না, দয়া করে কেউ স্কিপ করবেন না, দেখবেন, ঠিক আছে। দেখেন, তারপরে আপনাকে যে কোনো একটা ভিডিও ঢুকতে হবে। আমি একটা ভিডিওতে সিলেক্ট করছি, তো এই ভিডিওটাতে আমি ক্লিক করলাম, ঠিক আছে। তারপরে টিক চিহ্ন মার্কে ক্লিক করব, ওকে করব, টিক চিহ্ন মার্কে আমি ক্লিক করব, ঠিক আছে। তো টিক চিহ্ন মার্কে ক্লিক করলাম। এখন আমি কাজটা কি করব, দেখেন অনেকগুলো লেখা আছে, canvas, audio, sticker, text, effect, filter,
দেশি দেশে
ঠিক আছে। তো আমি
ডিজেল ডিজেল আমরা বেশি চাপ বেশি চাপ
অডিওতে ক্লিক করব, ঠিক আছে। তো এদিকে দেখেন আরেকটা লেখা আছে মিউজিক ক্লিপ, এখান থেকে আপনি ভিডিও কাটতে পারবেন, ঠিক আছে। তো আমি মিউজিকে ক্লিক, অডিওতে ক্লিক করলাম, হ্যাঁ অডিওতে ক্লিক করলাম। তারপর এখন লেখা আছে মিউজিক ইফেক্ট রেকর্ড, তো আমি রেকর্ডে ক্লিক করব। রেকর্ডে ক্লিক করে দিলাম, অনলি this time শেষ করে দিলাম। তারপর রেকর্ডিংয়ে ক্লিক করব, নেক্সট রেকর্ডিংয়ে ক্লিক করব, তাহলে আমার ভয়েস রেকর্ড হইতে থাকবে।
এদেরও খারাপ লাগে, তারপরেও আপনারা দিতেছেন চাপ, আপনাদের হাত আপনাদের হাতে আপনাদের এই মাঠ কর্মী কারণে থাকে,
এখন আমি ক্লিক করলাম, এখন আমার ভয়েস আমি রেকর্ড হচ্ছে, ঠিক আছে। তো এইভাবে করে আপনি আপনার ভিডিও অবশ্যই নিজের ভয়েস দিতে পারেন সুন্দর করে, ঠিক আছে।
আপনারা মাঠ কর্মী যারা তাদের
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার ভিডিওর সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তো এই বলে আমার ব্লগটা শেষ করছি। সবাইকে আমার তরফ থেকে আসসালামু আলাইকুম।